বেশ অনেক দিন পর আবারও ভাইরাল সেই কম্বো কেকটা করার সুযোগ পেলাম। এই কেকটা কিন্তু বছরখানেক আগে খুবই জনপ্রিয় ছিল, খুবই ট্রেন্ডিং একটা কেক ছিল। তো ওই সময় আমি নিজেও এই কেকটা অনেকবার করেছি। আর এই কেকটা মূলত যেহেতু একটা কম্বো কেক, এটার সাথে কিন্তু আপনারা ফ্লাওয়ার্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ফন্ডেন্ট বা চকলেট দিয়ে লেখা একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন, যেখানে আপনার সেই নির্দিষ্ট যে স্পেশাল দিনটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে মার্ক করা থাকে। এছাড়াও আপনি যদি কোনো ধরনের উইশ নোট লিখতে চান বা চকলেট দিতে চান তাহলে সেগুলোও করে দেওয়া সম্ভব। বাই the way, এই কেকটার যে ভিতরে লেয়ারিং প্রসেস বা হচ্ছে এটার যে ফিনিশিং দেওয়ার পার্টটুকু, সেটা কিন্তু আমি এর আগেই একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন আমি এটা ডেকোরেশন পার্টটুকুই জাস্ট শেয়ার করব। তো এটা আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ওই ফিনিশিংটুকু দিতে গিয়ে আমি কতটা ভোগান্তিতে পড়েছি, কারণ যেহেতু এই কেকটা বোর্ডের একটা সাইডে থাকে তো ফিনিশিং দেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, মানে অনেক সময় লাগে, প্লাস দেওয়াও যায় না খুব সুন্দরভাবে, মানে একটু টাইম নিয়ে করতে হয় আর কি। তো যাই হোক, অবশেষে আমি ফিনিশিংটা করেছি, কতটুকু করতে পেরেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন দেখেন, আমার এই কেকটা আমি এক বছর আগে আমার একটা নিজস্ব ডিজাইন থেকে করেছিলাম, মানে একদমই অন্য কারোরটা দেখে না বা কারো ডিজাইন রিক্রিয়েট করিনি। তো ওই কেকটাই মূলত আবার প্রায় দেখা গেছে এক বছর পর আমাকে এই কাস্টমার আপুটা অর্ডার দিয়েছিলেন। আর আপুটা প্রথমবারের মতোই আমাদের পেজ থেকে কেকটা নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, এটা রিভিউ খুবই ভালো ছিল। আপু বলেছেন আবারও নাকি আমাদের পেজ থেকে কেক নেবেন। তো যাই হোক, এরকম ভালো রিভিউ পেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি যে রেড কালারের কি বলে এটাকে, টপারগুলো বসাচ্ছি, সেগুলো হচ্ছে মূলত ফন্ডেন্ট দিয়ে করা। এগুলো আপনারা খেতে পারবেন, তবে দেখা যায় আমি ফন্ডেন্ট জিনিসটা খেতে কাস্টমারদেরকে সেরকমভাবে বলি না, কারণ ফন্ডেন্টের কোনো টেস্ট নাই আর এটা খেতেও ভালো লাগে না। তবুও যেহেতু দেখা যায় আমরা বিভিন্ন ধরনের ডিজাইন রিক্রিয়েট করি, তাই আমাদের থিম কেকগুলোর ক্ষেত্রে বিশেষ করে এরকম ফন্ডেন্টের কাজগুলো না করেও কোনো উপায় থাকে না। আর কাস্টমাররা এটা জেনেই মূলত আমাদের থেকে অর্ডার করে। তো যাদের কাছে ভালো লাগবে এটা নিতে পারেন। আর যারা এই বিষয়টা পছন্দ করেন না, অনেকেই আছে না যে খেতে না পারলে কেন নিব, তো তারা চাইলে এই বিষয়টা স্কিপ করতে পারেন। এছাড়াও আপনারা যে কোনো ধরনের সিম্পল কেক চাইলে আমাদের পেজে কিন্তু নক করতে পারেন। আপনারা আপনাদের মন মতো যে কোনো ধরনের ডিজাইন আমাদের পেজ থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন, আরেক পাশে আমি একদম লাল টুকটুকে দুইটা গোলাপ ফুল বসিয়ে দিয়েছি, আর সেটার উপরে আমি একটা গোল্ডেন কালার ফিতা দিয়ে বো করে নিয়েছিলাম। যদিও বোটা আমি বানাইনি, আমার শাশুড়ি করে দিয়েছে আর কি। তো কারণ আমি একদমই বো বানাতে পারি না, তো আমার যখনই এই কেকের অর্ডার থাকে বা বো কেকের অর্ডার এসেছিলো একবার, তখন আমি আমার শাশুড়ি মাকে দিয়ে এটা বানিয়ে নিই। তো যাই হোক, ব্যাপারটা খুবই মজা লাগে আমার কাছে যে আমি এরকম কাজ করানোর জন্য তাদেরকে পাই আমার পাশে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি মূলত চকলেট দিয়ে এক পাশে ক্যালেন্ডারটা করে নিয়েছিলাম, আরেক পাশে এখানে একটা ছোট্ট মেসেজ ছিল সেটা লিখে নিলাম। তার পাশে আবার দুইটা ছোট্ট ছোট্ট কিউট লাভও দিয়ে দিলাম। আর এগুলো একদম রেড কালার ছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে, কারণ হোয়াইটের মধ্যে দেখা যায় রেড প্লাস হচ্ছে গোল্ডেনের কম্বিনেশনটা একটু বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়। তো এখানে এই যে ক্যালেন্ডারে যেই আপুদের ডেটটা ছিল সেটা আমি মার্ক করে দিয়েছি আরেকটা লাভ দিয়ে।
আর উপরে এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে গোল্ডেন লিফ। এগুলো কিন্তু খাওয়া যায়, কিন্তু এটারও কোনো টেস্ট নেই আমার কাছে মনে হয়, তবুও সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা দিয়ে থাকি। আর এখন দিচ্ছি কিছু গোল্ডেন সুগার বল। আর এইখানে আমি ছোট সাইজগুলোই ব্যবহার করেছি। আমার কাছে যদি বড়টা থাকতো তাহলে একটা দুইটা দিতাম, কিন্তু বড়টা আমার কাছে ছিল না। তো যাই হোক, কি আর করা। এখানে আমি ফুল কেকটাতে অল্প অল্প করে এরকম সুন্দরভাবে ছোট ছোট সাইজের যে গোল্ডেন বলগুলো ছিল সেগুলো দিয়ে নিলাম। আর এগুলো কিন্তু এডিবল, এগুলো খাওয়া যায়। আর এগুলোর টেস্ট মোটামুটি বেশ ভালোই বলতে গেলে, মিষ্টি লাগে, আমার মেয়ে তো সবসময়ই খায়। এই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে আমার কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।